মানে খুব টায়ার্ড ছিলাম কালকে, কালকে কথাও বলতে পারিনি, আমার অনেক ঘুম এসে গিয়েছে। বাট আপনারা তো আমার বন্ধু, যার জন্য আপনাদের কাছে কোনো লজ্জা করে লাভ নেই। অনেক ঘুম পেয়েছিল, বাট লাইভ শেষ করতেই পারিনি, কিন্তু আমার অনেক বোরিং লাগছিল। তাই কে কে অনলাইন আছেন আজ একটু জলদি জলদি যুক্ত হয়ে যান, সবাই সাথে একটু গল্প করব, সবাই সবার সাথে একটু কথা বলবো। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি, শুধু একজনকে না, সবাইকে বলছি জলদি জলদি যুক্ত হয়ে যান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি। সবাইকে বলছি, কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। সত্যি আমার টাইম তো 10টার দিক দিয়ে, 9:30, 10টার দিক দিয়ে আসি। আজকে একটু তাড়াতাড়ি এসে গেলাম, বাট আজকে আমার ছেলে পড়া, আজকে আমাদের এদিকে অনেক গরম দিচ্ছে, মানে যার জন্য আর পড়াশোনাতে আজকে বসা হয়নি। তাই ভাবলাম একটু লাইভে বসে নেই তাড়াতাড়ি, একটু জলদি জলদি। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি, সবাইকে বলছি একটু লাইভটা শেয়ার করুন আর লাইভে একটু জলদি জলদি এসে যান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি। হ্যাঁ দিদিভাই বলে না, না কালকে ছিলাম তো অনেক প্রবলেমে ছিলাম, বাট কালকে তো মনসা পূজা ছিল না, এর জন্য তো পুজোতে গিয়েছিলাম। আর ওইখান থেকে এসে সন্ধ্যার পরে কালকে দিনটা, পুরো দিনটা অনেক পরিশ্রমে ছিল দিন, মানে একটুকু সময় করতে পারিনি আপনাদের লাইভে আপনাদের সাথে একটু কথা বলবো। বাট মানে কি বলবো আপনাদের সাথে, আমি অনেক পরিশ্রমের মধ্যে, কালকে অনেক প্রবলেমের মধ্যেই ছিলাম, খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম, বাট আপনাদের সাথে রাতে আমার একটুকু কথা হয়নি। তাই বলছি যে যে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, আজকে সবার সাথে একটু গল্প করতে ইচ্ছে করছে, অনেক ইচ্ছে করছে। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি।
কে কে অনলাইন আছেন, যুক্ত হয়ে যান, সবাইকে বলছি। অমন তিওয়ারি, हाय भाभी जी, thank you. हाँ भैया, आप कहाँ से बोल रही हो? कहाँ हो यार? দিদির বিয়ে করেছেন তো? शादी हो गई आपको? ইসরাত আরিয়ান তো? হ্যাঁ, হ্যাঁ, হয়েছে। আপনাকে বুঝতে পারিনি, আপনি কি বলছেন। আমি দিদির বিয়ে, কিসের দিদির বিয়ে বুঝতে পারিনি আপনি কি বলছেন। इसरात है, शादी है किसका? आप लोगों का है क्या? आपका बहन का शादी हो गया? आप देखना रहे हो?
मैं तुम्हारे साथ लाइव में आऊंगा।
तुम लाइव में बात करोगे?
हाँ।
और आज मेरा एक, क्या बोलूँ, मेरा बेबी आप लोगों के साथ बात करना चाहते हैं, तो देख लीजिए। आ जाओ। এই যে আজকে আমার ছেলে এসেছে, আপনাদের সাথে একটু লাইভে কথা বলবে।
হাই বন্ধুরা। আচ্ছা, আমি আমার মাম্মিকে বলেছিলাম যে, "মাম্মি, মাম্মি, আমাকে একটু লাইভে নেবে নাকি?" আমার মাম্মি বলেছে তারপরে যে, "হ্যাঁ, হ্যাঁ, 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 নেব।" তো এসে গেলাম তোমাদের ওখানে। ছোট্ট বন্ধু এসে গিয়েছে।
তারপরে বলেন, আপনারা কেমন আছেন?
ভালো আছেন তো আপনারা? সুস্থ শরীরে থাকবেন, ভালো ভালো থাকবেন।
কিন্তু আমি সুস্থ না তো, তোমার কথা বলে দাও। তুমি যেন একটু আজকে সর্দি সর্দি হয়ে গেছে নাকু নাকু।
এই দেখেছেন, আজকে আমার সর্দি হয়েছিল। আপনারাও বেশি জল ছানবেন না, ঠান্ডা লাগাবেন না।
ঠান্ডা লাগাবেন না।
আর শীতের দিন সোয়েটার উয়েটার পরবেন। আমি তো পরেছি না, তার জন্য আমার ঠান্ডা লেগে গিয়েছে। সেই ঠান্ডা আসতেছিল।
अमन तिवारी भाई, मेरे को देख रहे हैं क्या आप? देखना रहे हो? मैं तो लाइव में हूँ, देख रहे हो आपको? आप मेरे को देख रहे हो? मेरा बात सुनाई दे रहा है क्या? अमन तिवारी, Israt, speak Hindi. Thank you, thank you. मैं हिंदी से तो बात कर रहा हूँ, तो बोलिए, आप क्या बोलना चाहते हैं?
वो हिंदी से थोड़ा थोड़ा बात करती है और ज़्यादा बात नहीं कर पाती है। वो अभी अभी फर्स्ट टाइम है ना, इसलिए वो बात नहीं कर पाती।
इतना इंग्लिश हिंदी और बात नहीं कर पाती क्योंकि मैं सीखा नहीं हूँ अभी इंग्लिश बात करने के लिए। मैं तो छोटा सा नन्हे मुन्ने बच्चा हूँ ना, क्यूट सा।
<laughs> ठीक है, जा।
फ्रेंड्स, अब আপনারা मेरा मम्मी के साथ बात करो।
मम्मी के साथ बात करो।
और मैं तो थोड़ा सा थोड़ा सा हिंदी बोलता हूँ, मैं इतना सा सारा हिंदी नहीं बोलता हूँ क्योंकि मैं हिंदी मेरे को नहीं पता। मैं थोड़ा सा करती हूँ हिंदी बात, हिंदी से बात स्कूल पर करती हूँ और कम भी हिंदी बात कम करती हूँ।
ठीक है, बाय बाय बोल दो।
Bye bye friend.
हम खेलने में जा रही है।
हम खेलने जा रही है, थोड़ा सा खिलौना लेकर खेल खेल रहा हूँ अभी। मैं बिजी हूँ। Bye friends.
हाँ बोलिए, इस साथ स्पीक हिंदी, मैं हिंदी से बात कर रही हूँ, आप लोग बोलिए। थोड़ा बात कर लीजिए, इस तरह से तो घूम नहीं होती ना बाबा।
घूमने ही नहीं।
बाबा।
घूम।
मैं म्यूट कर दिया, इसलिए मेरे बेटा आप लोगों के साथ बात करना चाहती है, इसलिए उसको बैठा दिया। तो उसने बोला, माँ मैं भी थोड़ा फ्रेंड्स के साथ बात करूँगा। आप लोग बोलिए और दूसरा लाइव को शेयर कर दीजिए और थोड़ा सपोर्ट करना, ठीक है। और कुछ बोलिए। दो लोग है, उस आपका कोई हाथ नहीं दिखा रहा है, हाथ माथा कुछ भी नहीं दिखा रहा है। बोलिए और जल्दी जल्दी लाइव को थोड़ा शेयर कर दीजिए। हाँ हाँ, बोलिए बोलिए। कोई कमेंट्स नहीं कर रहा, कमेंट्स कर लो, जल्दी जल्दी कमेंट्स कर लो।
आप लोगों को क्या हुआ? थोड़ा थोड़ा टच में वॉच टाइम बढ़ा दो, थोड़ा वॉच टाइम कर लो, वॉच टाइम, और लाइव को शेयर कर दो, लाइव को शेयर कर दो, जल्दी जल्दी लाइव को शेयर कर दो।
नेक्स्ट टाइम कर दो।
थोड़ा बात कर। और कमेंट्स कम भी आ रहा है, जल्दी जल्दी कमेंट्स करो। अरे यार, कमेंट्स करो, कमेंट्स कर लो। आप लोगों के साथ आप लोग का घर कहाँ पर है? आयन तिवारी भाई को बोला, आपका घर कहाँ पर है? कमेंट्स करो। क्या हुआ? कुछ बात भी नहीं है, कुछ बोल रहे नहीं, कुछ बोलो यार, थोड़ा बात कर लीजिए। क्या हुआ? थोड़ा लाइव को शेयर कर दीजिए ना, लाइव को शेयर कर दीजिए, लाइव को शेयर कर दो। थोड़ा सपोर्ट कीजिए और लाइव को शेयर कर दीजिए। थोड़ा लाइव को शेयर करो और जल्दी जल्दी कमेंट्स करो, कमेंट्स। आप लोगों का कमेंट्स पढ़ने में बहुत अच्छा लगता है। कमेंट्स करो यार, कमेंट्स करो। तुम लोग कमेंट्स नहीं करोगे तो बात करने के अच्छा नहीं लगता है। थोड़ा कमेंट्स कर लो। ইসরাত আরিয়ান, দিদির বিয়ে করেছেন তো? হ্যাঁ ভাই, বিয়ে হয়েছে। আপনি কেমন আছেন বললেন না তো। हाँ, बोलिए थोड़ा। आप लोग बात नहीं करोगे तो मेरे को कुछ बोल नहीं पा रही हूँ ना। आप लोग कुछ बोलेंगे तो मैं बाद में कुछ बोलना चाहती हूँ। जरा जरा लाइव को शेयर कर दो, जल्दी जल्दी लाइव को शेयर करो। क्या हुआ, आप लोग तो बात भी नहीं कर रहा है। হ্যাঁ দিদি, বলেছেন, ঠিক বলেছেন। না, কালকে, আজকে আমাদের অনেক প্রবলেম ছিল। আজকে আমার একটা ভাই মারা গিয়েছে, মানে ও আমার বাসুর ছিল, কিন্তু অসুস্থ ছিল, ও হঠাৎ করে আজকে মারা গিয়েছে। দুদিন আগেই লাইভে ওনার সাথে কথা হয়েছিল, কিন্তু আজকে ও, মানে কি বলবো, ও তো মারা গিয়েছে, মানে অনেক খারাপ লাগছে এর জন্য। বলেন, আপনারা কেমন আছেন সবাই? সবাইকে বলছি একটু কমেন্টস করেন। কমেন্টস যদি করেন না তাহলে আমি কিছুই বুঝতে পারবো না। আপনারা যে কে কে আছেন অনলাইন, যদি কমেন্টস করেন না, লাইভটা শেয়ার করেন, তাহলে কিছুই বুঝতে পারবো না। একটু জলদি জলদি কমেন্টস করেন। সবাইকে সবার সাথে বলে কি হয়েছে আমি বুঝি না। যা যা ভালো ভালো মেসেজ, কমেন্টস করলে ভালোই লাগে পড়তে। আপনারা কি যেন করছেন, কোনো কমেন্টস করছেন না। আমি তো ভেবেছিলাম আজকে অনেক আপনাদেরকেও ফুলের ভালোবাসা দেবো, আপনারাও আমাকে ভালোবাসা দেবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করবো, আপনারা আমার পাশে থাকবেন।
বাট আপনারা তো কিছুই করছেন না, শুধুই বসে আছেন, কোনো কমেন্টস নেই, কোনো শেয়ার নেই। लाइक, कमेंट, शेयर जल्दी जल्दी कर लीजिए ना। मैं हिंदी से बात करती हूँ, बंगाली से बात करती हूँ, क्योंकि बंगाली यहाँ पे है और हिंदी भी है, तो दो तरफ से मैं बात करती हूँ, इसलिए। কে কে অনলাইন আছেন, যুক্ত হয়ে যান। সবাইকে বলছি একটু জলদি যুক্ত হয়ে যান, লাইভটা একটু শেয়ার করুন, সবাই একটু একজন আরেকজনকে সাপোর্ট করুন। যদি আপনারা সাপোর্ট না করেন, আপনারা সাপোর্টে আমরা আগে দিকে যেতে পারবো। শুধু আমরা যাব না, একসাথে আমরা সবাই একসাথে যাব। তাই জলদি জলদি বলছি, একজন আরেকজনকে সাপোর্ট করেন, সবাই সবার সাথে একটু কথা বলেন, গল্প করেন, সবাই সবার বাড়ি থেকে ঘুরে আসেন আজকে। হ্যাঁ, হ্যাঁ, মৌসুমী দিদি বলেন, বলেন। আপনার মেসেজ, মানে কি বলবো, আপনি তো কালকে না পরশুদিন বলেছিলেন আপনি আমার লাইভ থেকে অনেক সাপোর্ট, অনেক সাপোর্ট পেয়েছেন। হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই। তার জন্য বলছি আপনি লাইভে যুক্ত হয়ে যান জলদি জলদি। কে কে অনলাইন আছেন, যুক্ত হয়ে যান। যে যে মানে বন্ধু লাগবে তাদেরকে বলছি সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই, সকলকে বলছি লাইভে যুক্ত হয়ে যান। কে কে অনলাইন আছেন, যুক্ত হয়ে যান। সবাইকে বলছি একটু লাইভে যুক্ত হয়ে যান। কে কে অনলাইন আছেন, যুক্ত হয়ে যান। কে কে অনলাইন আছেন, যুক্ত হয়ে যান। কেউ কমেন্টস করছেন না। আমার ছেলেটা আপনাদের সাথে একটু কথা বলবার জন্য আজকে বলেছিল, ওই আগে একটু কথা বলতে ছিল, এর জন্য আমি একটু সাইড হয়ে গিয়েছিলাম। বাট আপনারা, আমিও লাইভ করছি, মানে আমার আগে যে কথা বলেছিল ও আমার ছেলে ছিল। ঠিক আছে, আপনারা একটু লাইভটা শেয়ার করুন, সবার সাথে একটু কথা বলি, কথা বলে নেই। সবাই সবার সাথে একটু যদি কথা বলতে মানে বলি, তাহলে নিজের মনে রিল্যাক্স হবে। বাট আপনারা সবাই সবার, আমরা তো সবই এক না? আজকে দেশে, মানে দেশে বিদেশে সবাই তো এই লাইভ, মানে লাইভ অপশনটা, মানে লাইভ যে ইয়েটা বের করেছে, এর জন্য তো আমাদের অনেকই ভালো হয়েছে না? লাইভের যে, কি বলবো আপনাদের, মানে এই ফেসবুক থাকাতে আমাদের সবার সবার সাথে দূর দূর থেকে সবার সবার সাথে আমরা কথা হয়ে যায়, আমাদের একজন আরেকজনকে দেখতে পাই, কথা বলতে পারি। এর থেকে বেশি খুশি কি বলো? দুদিনেরই সংসার, সবাই সবার সাথে একটু কথা বলবো, এসব করবো, এনজয় করবো, এগুলোই তো জীবন। তাই বলছি আপনারা সবাই একটু শেয়ার হয়ে যান, লাইভে একটু কথা বলি, সবাই সবার সাথে একটু কথা বলি, একটু গল্প করি সবাই সবার সাথে। কে কে অনলাইন আছেন, যুক্ত হয়ে যান। কেউ কমেন্টস করছেন না, একটু লাইক কমেন্ট শেয়ার করেন। যদি আপনারা like comment share করেন, তাহলে না আমি একটু আগে দিকে যাই। আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন, তাহলে আমি আপনাদের পাশেও আমি থাকবো, আমার পাশেও আপনারা থাকেন। আমরা সবাই সবাই মিলেমিশে যদি থাকি, তাহলে তো আমাদের সবারই ভালো হবে। কে কে অনলাইন আছেন, যুক্ত হয়ে যান, সবাইকে বলছি।
শুধু একজনকে করে বলছি না, সবাইকে বলছি লাইভে যুক্ত হয়ে যান। সবাইকে, সবাই সবার সাথে মিলেমিশে যে মানে থাকা আর মিলেমিশে খাওয়া দাওয়াতে যেমন আরম্ভ, মানে আরাম সব কিছুতে সবাই মিলেমিশে থাকা অনেক ভালো লাগে। বাট আপনারা লাইভে শেয়ার হয়ে যান, লাইভটা একটু শেয়ার করুন, আর আপনারা সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, আমি সবাইকে বলছি যুক্ত হয়ে যান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি। আর আপনারা যদি আমাকে সাপোর্টও করেন না, তাহলে আমি আর লাইভ করেও কি করবো বলো? আপনারা যদি আমার সাথে কথা বলতে যদি ইচ্ছুক থাকেন না, তাহলে তো আমার লাইভ করার কোনো প্রয়োজনই হয় না। বাট আপনাদের বলছি, জলদি জলদি একটু লাইভটা শেয়ার করুন। আপনাদের সাপোর্টে আমরা একজন আরেকজনের আগে যেতে পারবো। তাই সবাই সবাইকে বলছি, আমরা সবাই সবাই মিলেমিশে যদি থাকি, তাহলে আমাদের জীবনটাই অনেক সুন্দর হবে, বাট আমরা একসাথে আগে দিকে যেতে পারবো। আমার কথা যেগুলো যদি ভুল হয়ে থাকে, তাহলে আপনারা আমাকে মাফ করবেন। তাই বলছি, আপনারা মানে জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যান, লাইভটা একটু শেয়ার করুন, সবাই মিলেমিশে আমরা কাজ করি। কি হলো, আপনারা লাইভটা একটু শেয়ার করছে না, কোনো কমেন্টস করছে না, এইভাবে একা একা ভালো লাগে না তো। সবাই মিলেমিশে কথা বললে আলাদা একটা ভালো লাগে। লাইভটা একটু শেয়ার করুন, সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু লাইভটা যুক্ত হয়ে যান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। Live chat. Live chat anyone. কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি। Live community only this app follow your channel for set amount the time can participate and send message. Can level continue community anyone. আপনাদের বলছি লাইভটা একটু শেয়ার করুন, সবাইকে বলছি live. Subscribe only mode, anyone can send message. আপনারা সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করুন, সবাইকে বলছি লাইভটা। সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি লাইভটা একটু যুক্ত হয়ে যান। Mode off everyone, community mode off everyone, কি হয়েছে? সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করুন, সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করুন। কে কে অনলাইন আছেন সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করুন।
পার্টিসিপেন্টস। সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করুন। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি, সবাইকে বলছি যুক্ত হয়ে যান। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান। কি বলবো, আমি প্রথম প্রথম লাইভ করছি, প্রবলেম হচ্ছে। আপনারা যদি আমাকে সাপোর্ট নাই করেন তাহলে আমি আগে দিকে যেতেই পারছি না। All message, top message, none, hide all chat. সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করুন, সবাইকে বলছি লাইভটা একটু শেয়ার করুন। অল মেসেজ, লাইভটা একটু শেয়ার করুন, সবাইকে বলছি। কি হলো, আপনারা দেখি কোনো কমেন্টস নেই, কিচ্ছু নেই। লাইভের সেটিংয়ে কোনো প্রবলেম আছে নাকি আমি কিছুই বুঝতে পারছি না, বাট আমি আজকের পরে আমি লাইভটা একটু সেটিংটা ঠিক করব। আপনারা সবাই একটু জলদি জলদি লাইভ করুন, মানে লাইক কমেন্ট শেয়ার করেন। সবাইকে বলছি, কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু লাইভে শেয়ার করুন, সবাইকে বলছি। কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি। আপনারা যদি কমেন্টস করেন তাহলে লাইভে মানে কথা বলতে কোনো ইন্টারেস্ট লাগবে না, বাট আপনারা যদি একটু কমেন্টস করেন তাহলে কথা বলতে ভালো লাগবে। আপনারা একটু কমেন্টস করুন।
আমি কিন্তু অনেক মসজিদে গিয়েছি, হ্যাঁ, আমি অনেক মসজিদে গিয়েছি, আমি আল্লাহর কাছে প্রে করেছি, আমি পেয়েছি আল্লাহর থেকে। সেটা মিথ্যে কথা নয়, সত্যি বলছি। আমি আল্লাহর থেকে অনেক কিছু পেয়েছি।
কে কে অনলাইন আছেন যুক্ত হয়ে যান, সবাইকে বলছি একটু কমেন্টস করুন, লাইক শেয়ার একটু কমেন্টস করুন। আচ্ছা ঠিক আছে, আজকে আপনারা আমি বুঝেছি, মানে আমারও লাইভে অনেক নেটে ডিস্টার্ব করছে, বাট আমি লাইভে তো আপনাদের সাথে একটু কথাই বলতে পারছি না, বাট কোনো কমেন্টসও দেখতে পাচ্ছি না, নেটওয়ার্কের প্রবলেম করছে। আমি আজকের মতো লাইভটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আপনাদের কাছে আমার অশেষ মানে কি বলবো, আপনাদের কাছে আমি রিকোয়েস্ট চেয়ে নিচ্ছি যে আমি নেক্সট মানে আপনাদের কোনো কমেন্টস আমি দেখতে পারছি না, তাই আমি এইখানেই লাইভটা আজকে শেষ করে নিচ্ছি। নেক্সটে আমি 9:30, কাল 9:30 লাইভে আবার জয়েন করব, ঠিক আছে? তার জন্য গুড নাইট সবাইকে, বাই গাইজ, গুড নাইট।
8500।
মোবাইলের তো প্রবলেম।
আমি আর তোমাকে
দাঁড়াও একটু।